আমার ফেভারিট বন্ধু একটাই, প্রদীপ।
আমিও কোনোদিন লাইফে দেখি নাই, আজকে প্রথমবার দেখলাম, মজাটাই আলাদা। দেখো,
এ এক দিবে হাতে তলায় টাকাটি ময়েত।
হ্যালো গাইস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। নিউ একটা ব্লগে তোমাদের স্বাগতম, welcome সব কিছু। আজকে খুব খুশি, খুব খুশি, খুব খুশি। কেন খুশি তোমরা জানো? আজকে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট চলে আসছে। হ্যাঁ, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট চলে আসছে। আমরা যাবো এখন নিতে এটা আর ব্যাংকে। হ্যাঁ, আমরা যাবো এখন এটিএমে টাকাটা তুলতে। কত টাকা আসছে, কেমন আসছে, কি আসছে, সব তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। কী করে এত টাকা পালাম, কী করে কত কিছু সাপোর্ট, কেমন কি চলেছে আমাদের, সব কিছু জানাবো এই ভিডিওতে। শুধু ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর চল, বেশি ওয়েট করবো না, ব্যাংক আমাদের জন্য ওয়েট করছে। গাড়ি রেডি, নন্দিনী রেডি, এবং কি সবাই রেডি। চলো যাওয়া যাক। আরে বাবা রে, এ টি এম में पैसा नहीं है क्या?
কেন বন্ধ?
ভিড় নাই। ফাইনালি গাইস পৌঁছে গেলাম আমরা স্টেট ব্যাংকে। এখন স্টেট ব্যাংকে আমরা টাকা তুলবো। মানে this is money, first money. খুব আনন্দ, খুব এক্সাইটেড। চলো যাওয়া যাক ভিতরে। আর কিছু দেখাবো না, বাস দেখাবো টাকাটা বের করবো, সেটাই তোমাদেরকে দেখাবো। ওকে, মনে কিছু করিও না। এদিকে নন্দিনী হাওয়া খাচ্ছে, এদিকে আমি হাওয়া খাচ্ছি। আমি ঢুকবো, বর্তমানে লোক আছে, লাইনে আছি। চলো। কি হলো?
দাদা মোবাইলে পাঠালো কুরবানপুরে, তোমার মোবাইল বাবা দিদি কত বলছে কুরবানপুরে।
জিরো ফাইভ না? দে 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 দে।
এ এক দিবে হাতে তলায় টাকাটি ময়েত।
Money, this is money. চলো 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 চলো। গাইস, ইউটিউবে প্রথম মানি হাতে পেয়ে গেছি, খুব আনন্দিত, খুব এক্সাইটেড, খুব আনন্দিত হচ্ছে। মানে কি বলবো, আর মানে মনে হয় কোনো কিছু খুশি নেই, মানে আমার তো খুবই খুশি হচ্ছে ভাই। এতদিনের মেহনত, এতদিনের সাফল্যতা পেয়ে আজকে তার সাকসেস পেয়েছি, মানে খুবই আনন্দ লাগছে যে বলার কিছু নেই, বলার ভাষা নেই। তো এনজয়। চলো তোমাদের বাকিটা ইতিহাস জানাচ্ছি আমি ভিডিওর মাধ্যমে কেমন কী হচ্ছে, ঠিক আছে? এখানটা হবে না, একটু সাইডে যাই, তোমাদের সাথে কথা বলা হচ্ছে। ওকে, চলো। চলে আসছিলাম, তোমরা দেখতে পেলে, কিন্তু হট করে মনে পড়লো যে পণ্য বন্ধুর সাথে দেখা করে, কারণ ওর একটা গিফট আসছে অনেক দূর থেকে, সেটা আমি কোনোদিন দেখি নাই। আমার খুব আশা আছে দেখার, পাওয়ার, তো জানি না কবে সাকসেস হবে। তো যখন বন্ধু চলে আসছে, তো আমার তো দেখাটা মানে কি বলবো ওটাকে দেখতে হয়। তো চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাচ্ছি। আর খুব দুর্দান্ত দেখো Pranab Bandana lifestyle silver button, finally silver button পাই গেছে আমাদের প্রণবদা। তো প্রণবদাকে তোমাদেরকে আমি দেখাবো একটু পরে, সে কাজ করছে বাইরে, আসুক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধু খুশি। বন্ধু তোমার কি খবর?
আমার যে কবে আসবে?
বাবা তাই এত তো গাইস কি বলবো, সেই জিনিস দেখতে পাচ্ছ তোমরা, একটা আশা, তাই না? এভাবে বুঝতে পেরেছো তো? গাইস সিলভার বাটনটা তো আমার নয়, তাতে কোনো দুঃখ নেই। বন্ধুর মানে আমার, আমার মানে বন্ধুর। তো অনেক শ্যুট করলাম, ভিডিও করলাম, আর আমার বন্ধু আমার ফটো তুলে দিচ্ছে আমার বউকে, তোমরা দেখতে পাচ্ছ। তো সে এই আমাদের ভাইরাল মানুষ যে সিলভার বাটনের ভাগিদার, ছবিটা
ভালো হয়েছে, পাঠাই দিও ফটোটা।
ছবি, মা গুড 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 গুড। Pranab কিছু বলবি
এদিকে এদিকে এদিকে।
এর মোবাইলে ভালো আসছে।
আমাকে নিয়ে? কিছু বলবি কি?
আমার ফেভারিট বন্ধু একটাই, প্রদীপ। আর একে আমি খুব ভালোবাসি, তার জন্য আমি ডাকছি যে আয় বন্ধু আয়, দেখে যা।
আচ্ছা,
কালকে বন্ধু খুব ব্যস্ত ছিল, দোকান ছিল, তার জন্য ব্যস্ত ছিল, আসতে পারেনি।
নে।
তো আজকে বললাম যে আয়, একটা ছবি টবি তুলে নিয়ে যা, যেহেতু জীবনে আমরা কোনোদিন দেখিনি সিলভার প্লে বাটন, তো দেখলো, আমিও তো কালকেই দেখে নিছি। আর বন্ধুকে আজকে বললাম যে আয়, বন্ধু দেখলো, বন্ধু খুব খুশি। আর এখন ছবি টবি তুলছি, ভিডিও বানাচ্ছি।
এটাই হলো বক্তব্য। আমিও কোনোদিন লাইফে দেখি নাই, আজকে প্রথমবার দেখলাম, মজাটাই আলাদা। তো এই সাপোর্টটা দুজনের কেমন ছিল তোমরা, আমি ভিডিওর মাধ্যমে তোমার কাছে বলবো। আর এখানটায় বলা যাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়তি কুলভাবে তোমাদেরকে আমি জানাচ্ছি, ওকে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এতগুলো একসাথে এতগুলো টাকা দেখে তো মন খুবই আনন্দ, এবং আমি তো খুশি, ফ্যামিলির সবাই খুশি যে এতদিনের সাফল্যতার পর মানে এত টাকা পেলাম। কত টাকা পেলাম সেটা তো বলা যাবে না, কিন্তু নর্মালি মনে করো একটা অ্যান্ড্রয়েড ফোন আমি কিনতে পারবো, এতগুলো টেকে টাকা পাইছি এবং পেলাম, তো খুব আনন্দিত আর আমি খুব খুশি। তো আমার মতো তোমরাও পেতে পারো এভাবে, তো তোমরাও ভিডিও মেহনত করো। আর এক বছর দু বছর কিছু হয় না, কারণ আমারই মনে করো যে তিন থেকে চার বছর তিন থেকে চার বছর লেগে গেছে এই সফলতা অর্জন করতে। তো তোমরাও এইভাবে লেগে থাকো, তোমরাও একদিন সফলতা পাবে।
ঠিক আমিও তোমাদের মতোই ভিডিও বানাতাম, ড্যান্স, কমেডি, মানে সব কিছু বারো মিশালি, ঠিক আছে? কিন্তু এটা করলে হবে না, একটা ক্যাটাগরি ধরে রাখতে হবে। একটা ক্যাটাগরি ধরে রাখার পরেই তুমি সফলতা অর্জন করতে পারবে। সেটা আমি দু তিন বছর লেগে গেছে আমার বুঝতে। লোকে বলে না, কোনো কিছু পেতে গেলে কোনো কিছু হারাতে হয়, হ্যাঁ আমি সেটাই করেছিলাম। কারণ তোমরা ভালোভাবে জানো যে আমি বাড়িতে ছিলাম না, আমি দিল্লি চলে গেছিলাম। হ্যাঁ, আমার স্বপ্নের মাঝখানটা কোনো বাধা যেন না আসে সেই কারণে আমি একটু একা হয়ে গেছিলাম। কারণ কোনো কিছু পেতে গেলে কোনো কিছু হারাতে হয়, আমি কিছু হারালাম, তাতে কিছু পেলাম। তো সেই পাওয়াটা কতটা হবে জানি না, কতটা সাকসেস হতে পারবো জানি না, সেটা তোমাদের ভালোবাসার উপর। তোমরা ভালোবাসা এইভাবে দিতে থাকবে আর ভিডিও কন্টিনিউ তোমরা দেখতে থাকবে, আর কেমন কী হচ্ছে কমেন্ট করে জানাবে, ভালোবাসা দিতে থাকবে। আমরা নতুন নতুন কমেডি ভিডিও তোমাদেরকে দিতে থাকবো, এন্টারটেনমেন্ট করতে থাকবো, আর নতুন নতুন ব্লগ নিয়ে আসতে থাকবো। শুধু তোমাদের ভালোবাসার উপর, তোমরা সেইভাবে আমাদেরকে ভালোবাসাটা শুধু দিয়ে থাক দিয়ে যাবে, এতটুকু তোমার কাছে আমাদের আশা রইল।
আর তোমরা কমেন্ট করো।
অবশ্যই জানাবে তোমরা কেমন ভিডিও দেখতে চাও বা কী টপিকে ভিডিও দেখতে চাও, তোমরা একটু জানাবে আমাকে, নাহলে আমি কী করে মানে বুঝতে পারবো। তোমাদের তোমাদের তো ভালোবাসা দরকার, মানে আমার জানা দরকার, তাই না? তো অনেক কিছু বলে ফেললাম এই ভিডিওর মাধ্যমে। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা এইভাবে ভালোবাসতে থাকো, সাপোর্ট করতে থাকো আর মজা নিতে থাকো। চলো বাই, দেখা হচ্ছে। আর আনন্দ তো খুবই, আজকে কী করবো জানি না, তো বাড়ির ফ্যামিলি নিয়ে সবাই একটু এনজয় টিনজয় করতে হবে, আনন্দ তো করবো। তো তোমরা সাথে থাকবে, চিন্তা করো না, তোমাদের জন্য কিছু করবো ভবিষ্যতে।